লাইক, কমেন্ট, শেয়ার করে ইনকাম করতে চান কিন্তু ওয়েবসাইটে লগ ইন করতে পারছেন না বা ওয়েবসাইটে খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলছি চলুন প্রথমে আমরা গুগল ক্রোমে ক্লিক করব এবং এখানে গিয়ে সার্চ করব aface one, এই নামটি দিয়ে এখানে সার্চ করব। সার্চ করার পরে উপরে যে ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটে ক্লিক করব এবং এখানে আপনারা তিনটিভাবে লগ ইন করতে পারবেন। একটি হচ্ছে রেজিস্ট্রেশন করতে পারবেন, এই রেজিস্ট্রেশনের জায়গায় ইউজার নেমটা দিবেন অবশ্যই সব ছোটো হাতের, আমি যেমন দিচ্ছি দেখুন এমন একটা আপনার নাম দেবেন, দিয়ে লাস্টে কিছু এক সংখ্যা যোগ করে দেবেন এবং তার নিচে এখানে মেয়ে, এই যে এখান থেকে জেনারেল সিলেক্ট করে দেবেন, ছেলে নাকি মেয়ে, দিয়ে সিলেক্ট করে let's go দিলে লগ ইন হয়ে যাবেন। এবং আরেকটা মাধ্যম আছে, সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে ফেসবুকে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের ফেসবুক ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবেন, দেন let's go দিয়ে দেবেন, তাহলে এখানে একটি ক্যারেক্টার আসবে। এখানে যেই লেখাটি আছে এই লেখাটি এখানে দিতে হবে। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি দেখুন এফ ডি জি, এটা দিয়ে এবার কন্টিনিউ করলে আমাকে এখানে লগ ইন করিয়ে দেবে। তো আমি লগ ইন করছি না, আমি আপনাদেরকে আরও দেখাবো সেই কারণে। এবার দেখুন তার নিচে দেখুন লেখা আছে কন্টিনিউয়াস, মানে আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাজেস্ট করছে। তো আমি এখানে আমার গুগল অ্যাকাউন্টে ক্লিক করব, তাহলে আমাকে এইখানে লগ ইন করতে দিবে। এবার অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবো কোন অ্যাকাউন্টে চাই। এবার এই অ্যাকাউন্ট দিয়ে দেখুন অটোমেটিক্যালি আমাকে আমার অ্যাকাউন্টে প্রবেশ হয়ে যাবে। হ্যাঁ, যদি গুগলের মাধ্যমে করি। তো এখানে প্রবেশ করার পরে দেখুন এই যে দেখুন তারা একটি আর্টিকেল দিয়েছে, যদি আপনারা কোনো ভিডিও এডিট করতে পারেন বা ভিডিও তৈরি করতে পারেন এবং আপনাদের টিকটকে বড় কোনো চ্যানেল থাকে তাহলে এই ভিডিওটি পাবলিশ করতে পারেন বা ইউটিউবে পাবলিশ করতে পারেন। ওকে, এখান থেকে এবার নিচে দেখুন আপনি কীভাবে আপনার পিকচার আপলোড করবেন, সেই জন্য এখানে লেখা আছে হোয়াটস গোয়িং অন হ্যাশট্যাগ। হ্যাঁ, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা ছোট করে একটি আর্টিকেল লিখে দিবেন যে আসলে কোন জায়গার এই পিকচারটি তোলা বা আপনার ছবি কিনা এবং ছবিটি কেমন হয়েছে, যাই হোক একটা কিছু আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে দেখুন নিচে, এই যে নিচের দিকে দেখুন এখানে পিকচার আইকন আছে, পিকচার আইকনে গিয়ে আপনি যে পিকচারটি আপলোড করতে চান সেটা সিলেক্ট করবেন এবং ডান। এখানে হয়ে গেলে এখানে নিচে দেখুন হ্যাশট্যাগ দিয়ে দেবেন কিছু, আপনাদের নাম বা যেটা দরকার সেটা হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এখানে বুঝতে পারছেন কীভাবে হ্যাশট্যাগ দিবেন। এবার এখান থেকে শেয়ার করে দিলেই এটা পাবলিশ হয়ে যাবে। তো এখানে ইনকাম হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা লাইক করবেন এবং এই পিকচারটি কেমন এটির জন্য যদি কমেন্ট করেন, দেখেন এখানে দেখিয়ে দিচ্ছি আমি, আমি কমেন্ট করছি এন I C E nice. তো এভাবে যদি কমেন্ট করেন তাহলেই এখানে ইনকাম হয়ে যাবে। তো ইনকামটি দেখার জন্য আপনাদের কোনাতে আপনার এই প্রোফাইল আইকনে চাপ দেবেন এবং এখানে দেখাচ্ছে ছয়চল্লিশ পয়েন্ট। আমি অল্প একটু কাজ করেছি তাই আমাকে ছয়চল্লিশ পয়েন্ট দিয়ে দিয়েছে। এবং এই পয়েন্টের উপর যদি আমরা ক্লিক করি তো এখানে দেখেন নিয়ে আসছে একশো তিরিশ পয়েন্ট সমান সমান এক ডলার। তো এক ডলার সমান সমান একশো, আর এখানে তিন ডলার হলে উইথড্র করতে পারবেন। আর এখান থেকে উইথড্র কীভাবে নেবেন, দেখুন এখানে লেখা আছে মাই আর্নিং। মাই আর্নিংয়ে ক্লিক করলে এখানে এরা বলছে তিন ডলার হলে উইথড্র দিবে। পেপার লেখা আছে, পেপারে ক্লিক করলে এখান থেকে আপনার বিকাশ সিলেক্ট করবেন এবং এখানে বিকাশের অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দেবেন এবং অ্যামাউন্ট দিয়ে দেবেন। ওকে, তাহলে আপনাদের দেওয়ার পরে রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, হয়ে যাবে ইনকাম।